লোন নিয়ে কেউ হয় কোটিপতি আর কেউ হয় পথের ফকির। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা আপনার কপাল বা ভাগ্যে না, পার্থক্যটা হলো ক্যালকুলেটর আর মাথার ব্যবহারে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ধনীরা আসলে কিভাবে লোন নিয়ে আরও ধনী হয় আর আমাদের মতো সাধারণ মানুষ কেন লোন নিয়ে নিঃস্ব হয়ে যায়। লোনের ভেতর লুকিয়ে থাকা এমন কিছু গোপন গর্ত বা ফাঁদ আছে যা আপনাকে তিলে তিলে শেষ করে দেবে, অথচ আপনি টেরও পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে লোনের এমন একটা সিক্রেট সেফটি রুল রিভিল করব যেটা জানলে আপনি লোনের বাঘের পিঠে চড়েও নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর এই সিক্রেটটা মিস করলে ব্যাংক আপনার পকেটের শেষ টাকাটাও নিয়ে যাবে, তাই সাবধান। ভাই, লোন বা ঋণ জিনিসটা অনেকটা ধারালো ছুরির মতো। এটা দিয়ে একজন ডাক্তার অপারেশন করে মানুষের জীবন বাঁচায়, আবার একজন ডাকাত মানুষের জীবন নেয়। সমস্যা ছুরির না, সমস্যা হলো ওটা কার হাতে আছে আর কিভাবে ব্যবহার হচ্ছে। ধনীরা লোনকে বলে ওপিএম বা আদার পিপলস মানি, মানে অন্যের টাকায় পোদ্দারি। তারা ব্যাংকের টাকায় ব্যবসা করে হাজার কোটি টাকার মালিক হয়। আর আমরা লোন নেই অভাব মেটাতে গিয়ে, আর সেই লোনই আমাদের অভাবের কারণ হয়ে দাঁড়ায়। ব্যাংকের প্রসেসিং ফি, হিডেন চার্জ আর চক্রবৃদ্ধি সুদের মারপ্যাচ, এগুলো কিন্তু আপনাকে লোন দেওয়ার সময় মিষ্টি হেসে কেউ বুঝিয়ে বলবে না। সিগনেচার করার পর যখন টের পাবেন, তখন দেরি হয়ে যাবে। আসুন, একদম আমাদের আশেপাশের বাস্তব জীবন থেকে একটা উদাহরণ দেই। আমাদের গল্পে দুই বন্ধু, আবেগী আনিস আর হিসাবি হাসান। দুজনেই ঠিক করলো তারা ব্যবসা করবে। আনিস ভাবল, চাকরি আর ভালো লাগে না, লোন নিয়ে একটা হার্ডওয়্যার আর স্যানিটারির দোকান দেব, মহল্লায় ভাবই আলাদা হবে। সে ব্যাংক থেকে 10 লাখ টাকার একটা লোন নিল, সুদের হার 10%, মেয়াদ 5 বছর। টাকা হাতে পেয়েই আনিস ভাবল, দোকানটা এমন চাকচিক্যময় করতে হবে যেন কাস্টমার দূর থেকে দেখেই দৌড়ে চলে আসে। সে 10 লাখ টাকার মধ্যে 4 লাখ টাকা খরচ করল দোকানের ডেকোরেশন, ফলস সিলিং, দামি লাইট আর নিজের বসার জন্য একটা রাজকীয় চেয়ার কিনতে। আনিসের চিন্তা ছিল, পাশের দোকানের মজনু ভাই কি ভাববে, আত্মীয় স্বজন এসে যদি দেখে সাধারণ দোকান, তাহলে তো ইজ্জত থাকবে না, এই লোকে কি বলবে। এই রোগটাই আনিসকে শেষ করে দিল। বাকি 6 লাখ টাকার মাল তুলল। অন্যদিকে হাসানও 10 লাখ টাকা লোন নিল, কিন্তু হাসান কোনো দামি ডেকোরেশন করল না। সে বলল, দোকান সুন্দর দিয়ে কি ধুয়ে পানি খাবো? আমার দরকার মাল। সে সাধারণ র্যাক বানিয়ে 8 লাখ টাকার মাল বা ইনভেন্টরি কিনল। তাছাড়া বেশি মাল কেনার কারণে হাসান মহাজনের কাছ থেকে পাইকারি দরে ডিসকাউন্টও পেল। মানে লোন নেওয়ার শুরুতেই সে লাভের খাতায় নাম লেখালো। ব্যবসার নিয়মই হলো, কেনায় লাভ করতে না পারলে বেচায় লাভ করা কঠিন। আর বাকি 2 লাখ টাকা সে ব্যাংকের আলাদা একটা অ্যাকাউন্টে রেখে দিল ব্যাকআপ বা ইমার্জেন্সি ফান্ড হিসেবে। এবার খাতা কলমের নিষ্ঠুর হিসাবটা দেখুন, যেটা আনিস লোন নেওয়ার আগে করেনি। 10 লাখ টাকার লোন 10% সুদে 5 বছরের জন্য নিলে প্রতি মাসে ব্যাংকে কিস্তি বা ইএমআই দিতে হবে প্রায় 21,250 টাকা। অর্থাৎ ব্যবসা হোক বা না হোক, মাসের 1 তারিখে ব্যাংকের টেবিলে 21,250 টাকা আপনাকে রাখতেই হবে।
ব্যবসা শুরুর 3 মাস পর আনিসের দোকান দেখতে সুন্দর, কিন্তু তার কাছে মালের ভ্যারাইটি কম। কাস্টমার এসে মাল না পেয়ে ফিরে যায়। হার্ডওয়্যার ব্যবসায় লাভ যদি 10 থেকে 15% হয়, তাহলে 21,250 টাকা কিস্তি শোধ করতে আনিসকে মাসে অন্তত 2 লাখ টাকার বেশি সেল করতে হবে। এর সাথে আছে দোকান ভাড়া 10,000, বিদ্যুৎ বিল 2,000, কর্মচারীর বেতন। সব মিলিয়ে মাসে তাকে অন্তত 3 থেকে 4 লাখ টাকার মাল বিক্রি করতে হবে শুধু টিকে থাকার জন্য। নতুন ব্যবসায় এত সেল কি এত সোজা? চিন্তা করুন, একে তো নতুন ব্যবসা, উপরে জিনিসপত্রের দাম বাড়ার কারণে মানুষের হাতে টাকা কম। এই অবস্থায় মাসে ফিক্সড খরচ বের করা যে কতটা মানসিক যন্ত্রণার, সেটা যার ঘাড়ে কিস্তি আছে শুধু সেই বোঝে। আনিস এখন কি করবে? মাস শেষে কিস্তির টাকা নেই, ব্যাংকের অফিসার ফোন দিচ্ছে। এই প্রেসারে পড়ে আনিস ভাবল, ব্যবসা তো হচ্ছে না, শর্টকাটে টাকা কামাই। সে লোনের বাকি টাকা দিয়ে অনলাইনে জুয়া বা বেটিং অ্যাপে টাকা ঢালল। ভাবল এখান থেকে জিতে কিস্তি শোধ করবে। কিন্তু ভাই, জুয়ার অ্যাপের অ্যালগরিদম এমনভাবে সেট করা যে তারা আপনাকে কখনোই জিততে দেবে না। এই বিষয়ে আমার চ্যানেলে ডিটেল ভিডিও আছে, আই বাটনে দিয়ে দিলাম। এই ভিডিওটা শেষ করে ওটা দেখে নিয়েন। আনিসের দশা হলো আমও গেল, ছালাও গেল। সে এখন বাপের জমি বিক্রি করার জন্য দালাল খুঁজছে। আনিস লোন নিয়েছিল বড় লোক হতে, কিন্তু ক্যালকুলেশন না থাকায় সে এখন ডেট ট্র্যাপ বা ঋণের ফাঁদে আটকা। এবার আসি হাসানের কাছে। হাসান যেহেতু ডেকোরেশনে টাকা নষ্ট করেনি এবং তার কাছে বেশি মাল ছিল, তার বিক্রি আনিসের চেয়ে ভালো। তবুও প্রথম 2 মাস তার ব্যবসায় লাভ হয়েছে মাত্র 10,000 টাকা, কিন্তু তার কিস্তি তো 21,000 টাকা। এখানেই হাসান তার সেই 2 লাখ টাকার ব্যাকআপ ফান্ড কাজে লাগালো। সে পকেট থেকে বা অন্য কোথাও ধার না করে ব্যাকআপ ফান্ড থেকে কিস্তি দিল। 6 মাস পর যখন তার ব্যবসা জমে উঠল, তখন সে ব্যবসার লাভ দিয়েই কিস্তি চালাচ্ছে। 5 বছর পর লোন শোধ, আর হাসান এখন একটা প্রতিষ্ঠিত ব্যবসার মালিক। হাসান লোন নিয়ে কিনেছিল অ্যাসেট বা সম্পদ, মানে দোকানের মাল যা তাকে উল্টো টাকা দিচ্ছে। আর আনিস লোন নিয়ে কিনেছিল লায়াবিলিটি বা দায়, মানে ডেকোরেশন, যা তাকে কোনো টাকা ফেরত দিচ্ছে না। অনেকে আবার লোন নিয়ে গ্রামে বাড়ি বা জমি কেনার কথা ভাবেন, ভাবেন ভাড়া দিয়ে লোন শোধ করব। ভাই, এখানেও ক্যালকুলেটর দরকার। ধরুন আপনি 50 লাখ টাকা লোন নিয়ে একটা বাড়ি করলেন, মাসিক কিস্তি আসবে প্রায় 55,000 টাকা। এখন প্রশ্ন হলো, আপনি যে বাড়িটা বানালেন সেটা ভাড়া দিয়ে কি মাসে 55,000 টাকা আসবে? গ্রামে বা মফস্বলে 20,000 টাকা ভাড়া পেতেই ঘাম ঝরবে। বাকি 35,000 টাকা আপনাকে প্রতি মাসে নিজের পকেট থেকে দিতে হবে। যদি আপনার সেই সামর্থ্য না থাকে, তবে লোন নিয়ে বাড়ি করা মানে হলো স্বেচ্ছায় নিজের পায়ে শিকল পরানো। মনে রাখবেন, রড সিমেন্টের দাম কিন্তু দিন দিন বাড়ছে। বাড়ি বানালে সেটা পুরনো হয় আর মেইনটেনেন্স খরচ বাড়ে, কিন্তু জমি কিনলে সেটার দাম সাধারণত বাড়ে। তাই লোনের টাকা কোথায় ঢালছেন সেটা আবেগের চশমা খুলে দেখুন। ধনীরা লোন নেওয়ার আগে একটা সহজ সূত্র ব্যবহার করে, ROI is greater than bank interest rate. সহজ বাংলায়, ব্যাংক আপনার কাছে 10 টাকা সুদ চায়, আপনি সেই টাকা খাটিয়ে যদি 15 টাকা লাভ করতে পারেন তবেই লোন নিন। 5 টাকা আপনার পকেটে থাকবে, 10 টাকা ব্যাংক নিয়ে যাবে। আর যদি আপনি টাকা খাটিয়ে 8 টাকা আয় করেন, তবে লোন নেওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা।
এবার সেই গোপন সিক্রেটটা রিভিল করার সময় এসেছে, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, লোন নিয়ে সেফ থাকার গোল্ডেন রুল। রুলটা হলো the 30% rule of safety। আপনি লোন নিয়ে যত বড় ব্যবসাই করেন না কেন, আপনার মাসিক কিস্তির পরিমাণ যেন কখনোই আপনার ব্যবসার মাসিক নিট লাভের 30%-এর বেশি না হয়। উদাহরণ, যদি আপনার ব্যবসায় সব খরচ বাদ দিয়ে মাসে 1 লাখ টাকা লাভ থাকে, তবে আপনার কিস্তি কোনোভাবেই 30,000 টাকার বেশি হওয়া যাবে না। যদি এর বেশি হয়, তবে যে কোনো ছোটখাটো বিপদ, অসুস্থতা বা ব্যবসায় মন্দা এলেই আপনি দেউলিয়া হয়ে যাবেন। ব্যাংক ম্যানেজাররা এই রুল জানে, কিন্তু আপনাকে বলবে না, কারণ তারা চায় আপনি বেশি লোন নিন আর সুদ গোনেন। লোন কোনো ভিলেন না, যদি আপনার হাতে ক্যালকুলেটর থাকে। আর লোন যমদূত, যদি আপনি আনিসের মতো আবেগের বশে চলেন। নিজের সামর্থ্য বুঝুন, মার্কেট রিসার্চ করুন, তারপর ব্যাংকে যান। মনে রাখবেন, ব্যাংকের কলম দিয়ে সাইন করার আগে আপনি রাজা, সাইন করার পর আপনি তাদের শর্তের গোলাম। এখন আপনাদের পালা। আমি কনফিউজ যে পরের ভিডিওটা কোন টপিকে বানাবো। আমার মাথায় দুটো মারাত্মক টপিক ঘুরছে। আপনারা যেটা বেশি ভোট দেবেন, সেটাই আসবে। অপশন 1, লোন অ্যাপের ভণ্ডামি। প্লে স্টোরের লোন অ্যাপগুলো কিভাবে মিষ্টি কথায় লোন দিয়ে পরে আপনার কন্ট্যাক্ট লিস্ট হ্যাক করে, ব্ল্যাকমেল করে এবং জীবন অতিষ্ঠ করে তোলে, তার পুরো নাড়ি নক্ষত্র ফাঁস দেখতে চান? নাকি অপশন 2, শূন্য পুঁজিতে ইনকাম। স্টুডেন্ট বা চাকরিজীবীরা পড়াশোনা বা কাজের পাশাপাশি জিরো ইনভেস্টমেন্টে কিভাবে রিয়েল সাইড ইনকাম দাঁড় করাবেন, তার কিছু জেনুইন আইডিয়া চান? কোনটা চাই, অপশন 1 নাকি 2? জলদি কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, আমরা আপনাকে সাবস্ক্রাইব করার জন্য বলবো না, শুধু অনুরোধ রইল, সময় পেলে আমাদের চ্যানেলটি একবার ঘুরে আসবেন। সেখানে হয়তো আপনার জীবনের কাজে লাগার মতো আরও অনেক ভিডিও পেয়ে যেতে পারেন। এরপর সাবস্ক্রাইব করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার ব্যক্তিগত পছন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হিসাব করে চলুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।